আসসালামু আলাইকুম খামারিবৃন্দ, গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে এই ষাঁড় বাচ্চাটা মারা গেছে। তো কি কারণে মারা গেছে সেটা হয়তো বা তখন আপনাদেরকে বলা হয় নাই, ভিডিওটা ছোট ছিল। তো এখন বলে দিচ্ছি আসলে এই বাচ্চাটা কি কারণে মারা গেছে। এটা স্যার দুটা কারণ বলছে। একটা কারণ হচ্ছে আপনার যদি শিয়ালমতি ঘাস খেয়ে থাকে তাহলে, অথবা আপনার যদি মুরগির ফিড খাওয়ানো হয় তাহলে। তো আমার বন্ধু যার মূলত গরুটা, সে বলছে এটাকে মুরগির ফিড খাওয়ানো হয় নাই, তাহলে বোঝা যাচ্ছে যে এটা মূলত আপনার শিয়ালমতি ঘাস খাওয়ানোতে হয়তো বা এই সমস্যাটা হয়েছে। এটা পেট ফেপে গেছিলো এবং পেট ফেপে যাওয়ার পর গ্যাস কোনোভাবে কমতেছিল না। ট্রকার কেনুলা ব্যবহার করে গ্যাস বের করার পরও আসলে প্রচুর গ্যাস ছিল। তো এটাকে তিনবার স্যালাইন করা হয়েছে, সাথে সোডিয়াম বাইকার্বনেট, ভিটামিন অনেক কিছু দেওয়া হয়েছে, তাতেও কোনো কাজ হয়নি। আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং শিয়ালমতি ঘাস খাওয়ানো থেকে দূরে থাকবেন।